আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ছন্নছাড়া কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ suggestion সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা class 8-এর বাংলা বিষয়ের ছন্নছাড়া এই যে তোমাদের কবিতাটি রয়েছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা, এই সম্পূর্ণ কবিতার আমরা উত্তর সহ suggestion দেখে নিই, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে। তার আগে অবশ্যই তোমরা এই যে তোমাদের কবিতাটি রয়েছে সম্পূর্ণ কবিতাটি কয়েকবার রিডিং করে নেবে, তারপরে এই প্রশ্ন এবং উত্তরগুলোকে মুখস্থ করবে। তাহলে তোমরা এই যে তোমাদের কবিতা রয়েছে এখান থেকে যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় দেওয়া হোক না কেন, পরীক্ষায় তোমরা সেই প্রশ্নের উত্তর কিন্তু লিখতে পারবে। তো চলো আজকে আমরা class 8-এর বাংলা বিষয়ের ছন্নছাড়া যে কবিতাটি রয়েছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা এই যে কবিতাটি রয়েছে এই কবিতার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর দেখে নিই। প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তোমরা অ্যাপ থেকে এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফগুলো নিতে পারো। সেখানে তোমরা কিন্তু পেড কোর্সের মধ্যে এগুলো পাবে, এর পিডিএফ এবং ভিডিওগুলো, ঠিক আছে। পিডিএফগুলো নিজেদের ফোনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, তারপর সিলেবাস, মার্কস ডিভিশন, এইসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু থাকবে, ওকে, এই পেড কোর্সের মধ্যে। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখে নেব, ঠিক আছে। এখান থেকে এই যে তোমাদের কবিতাটা রয়েছে, ঠিক আছে, এই কবিতা থেকে প্রথম প্রশ্ন হচ্ছে গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের, এখানে অপশান দেওয়া আছে প্রতিরূপ, প্রেতচ্ছায়া, প্রতিলিপি না চারা গাছ। তো গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, এটা হবে সঠিক উত্তর। 2 নম্বর থেকে ড্রাইভার বলেছিল কবিকে যাবেন না, ঘেঁষবেন না, কথা বলবেন না, লিফট দেবেন না ছন্নছাড়া ছেলেদের। ড্রাইভার বলেছিল কবিকে, কবিকে কি বলেছিল? ঘেঁষবেন না, ঠিক আছে। এরপর হচ্ছে ওদের প্রতি সম্ভাষণে কারোর সম্মান, দয়া, দরদ, মমতা নেই। তো ওদের প্রতি সম্ভাষণে কারোর দরদ নেই। 4 নম্বর থেকে ওরা পাঁজাকোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল রক্তমাখা এক বন্ধুকে, দলা পাকানো ভিখিরিকে, রাগী পুলিশকে, অসহায় অনাথ এক শিশুকে। তো ওরা পাঁজাকোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল কি দলা পাকানো ভিখিরিকে। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কাঠের কঠোরের প্রচ্ছন্নে প্রেমের মাধুর্যের কোমলের না কমনীয়তার বিস্তীর্ণ আয়োজন। তো এখানে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন, এটা হবে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন দেখো, এরপর আমরা কিছু তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নেবো, ঠিক আছে। 1 নম্বর মানের, এগুলো তোমাদের কিছু কিছু 2 নম্বর মানের প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু দিতে পারে এখানকার এই যে প্রশ্ন হচ্ছে এগুলো, ঠিক আছে। প্রথম হচ্ছে কবি প্রথমে গাছটিকে কেমন অবস্থায় দেখেছিলেন? তো কবি প্রথমে গাছটিকে রুক্ষ, রুষ্ট, রিক্ত, জীর্ণ, লতাপাতা, ছাল বাকলহীন অবস্থায় দেখেছিলেন। এরপর 2 নম্বর হচ্ছে ড্রাইভার বললে ওদিকে যাব না, ওদিকে না যাওয়ার কারণ, ওদিকে না যেতে চাওয়ার কারণ কি? তো ওদিকে না যাওয়ার কারণ হিসাবে ড্রাইভার ছন্নছাড়া কিছু বেকারদের দাঁড়িয়ে থাকার কথা বলেছিলেন। নেক্সট হচ্ছে তাই এখন থেকে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে পথে এসে দাঁড়ানোর কারণ কি? তো অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় ছন্নছাড়া যুবকরা সড়কের মাঝখানে পথে এসে দাঁড়িয়েছে কারণ তাদের খেলার মাঠ নেই, বাড়িতে ঘর নেই, এমনকি আড্ডা দেওয়ার জন্য মধ্যবিত্ত বাড়ির এক চিলতে রকটাও ভেঙে দেওয়া হয়েছে।
4 নম্বর দেখে আমি বললুম না ওখান দিয়েই যাব, কবির ওখান দিয়েই যেতে চাওয়ার কারণ কি? তো অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি ট্যাক্সি ড্রাইভার ছন্নছাড়া যুবকদের ভয়ে ওই পথ দিয়ে যেতে রাজি না হলেও কবি ওই পথে যেতে বলেছেন, কারণ হচ্ছে ওদিকটা দিয়ে শর্টকাট হয়, অর্থাৎ ওদিক কবি ওদিক দিয়ে যাওয়ার কারণ হচ্ছে ওটা শর্টকাট, ঠিক আছে, অল্প সময়ে যাওয়া যায় তার জন্য। 5 নম্বর দেখে ওই দেখতে পাচ্ছেন না ভিড়, ওখানে কিসের ভিড়? তো একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে তাই জন্য ভিড়, ঠিক আছে, তাই জন্য ভিড় জমেছে। কে সে লোক, লোকটির পরিচয় দাও। তো অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতা থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে লোক বলতে একজন নিরীহ বেওয়ারিশ ভিখারিকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, চেঁচিয়ে উঠল সমস্বরে, কি বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল? তো প্রাণ আছে, এখনও প্রাণ আছে, এই বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল। আমি নেমে পড়লাম তাড়াতাড়ি, কবি তাড়াতাড়ি নেমে পড়লেন কেন? তো আহত ব্যক্তির রক্তের দাগ থেকে ভব্যতা ও শালীনতা বাঁচাতে কবি তাড়াতাড়ি নেমে পড়লেন। নেক্সট হচ্ছে ফিরে আসতেই দেখি, ফেরার পথে কবি কি দেখতে পেলেন? এখানে উত্তর লিখব অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি ফেরার পথে দেখলেন গলির মোড়ের সেই শুকনো গাছটায় বেরিয়েছে হাজার হাজার সোনালি কচি পাতা, যা মর্মরিত হচ্ছে বাতাসে, ফুটেছে গুচ্ছ গুচ্ছ ফুল, যার সুগন্ধে উড়ে এসেছে রং বেরঙের পাখি। নেক্সট হচ্ছে অবিশ্বাস্য চোখে দেখলুম, কবির চোখে অবিশ্বাসের ঘোর কেন? দেখো শুকনো কঠিন রুক্ষ গাছে প্রাণের মাধুর্য দেখে কবির চোখে অবিশ্বাসের ঘোর লাগে। এরপর আমরা কিছু 2 নম্বর, 3 নম্বর বা 5 নম্বর মানে যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হয় সেরকম কিছু প্রশ্ন তো দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে, কবির যাত্রাপথের অভিজ্ঞতার বর্ণনা দাও বা বিবরণ দাও। আমরা উত্তর লিখছি, দেখো আলোচ্য উক্তিটি কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতা থেকে গৃহীত হয়েছে। গলির মোড়ে একটি শুষ্ক রুক্ষ প্রেতচ্ছায়ার ন্যায় গাছ আছে, কবি সেই পথের পাশ দিয়ে ট্যাক্সি করে একটি জরুরি কাজে যাচ্ছিলেন। পথে যেতে যেতে কবির সাথে কিছু বেকার চালচলহীন ছোকরার দলের সাথে দেখা হয়। তাদের তিনজনকে কবি তার ট্যাক্সিতে লিফট দেন। তাদের ট্যাক্সি সামান্য দূরে গিয়ে দাঁড়ায়, যেখানে অপরিচিত একজন ভিখারি গাড়ির আঘাতে গুরুতর আহত হয়ে পড়েছিল। ওই ভিখারির দেহে প্রাণ আছে বুঝে আনন্দিত হয়ে ছেলের দল আহত দেহটিকে চিকিৎসার জন্য ট্যাক্সি তুলে নেয়। কবি রক্ত লেগে যাওয়ার ভয়ে ট্যাক্সি থেকে নেমে আসেন এবং বাড়ি ফেরার রাস্তা ধরেন। তো কারা ওরা কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও। দেখো ছন্নছাড়া কবিতায় কবির প্রশ্নের উত্তরে ট্যাক্সির ড্রাইভার ছন্নছাড়া যুবকদের পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন ওই যুবকরা নেই রাজ্যের বাসিন্দা, ওদের কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, ওরা নেই রাজ্যের বাসিন্দা, ওদের রীতিনীতি নেই, আইন কানুন নেই, বিনয় ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই।
নেক্সট হচ্ছে পরের প্রশ্ন দেখো, প্রাণ আছে এখনও প্রাণ আছে, এই দুর্মর আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি কবিতায় কিভাবে বিঘোষিত হয়েছে তা আলোচনা করো। তো জড় বস্তু এবং সজীব বস্তুর মধ্যে একমাত্র পার্থক্য প্রাণ। ছন্নছাড়া কবিতায় ছন্নছাড়ার দল নৈরাজ্যের প্রতীক, সমাজ তাদের অবহেলা করে, উপেক্ষা করে, কিন্তু এই উদ্দেশ্যহীন যুবকদের মধ্যেও আশার আলো, মানবিক ভাবনা বর্তমান। আর তাই তো যখন একজন অপরিচিত ভিখারিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তারা ছুটে যায়, তার প্রাণ আছে জেনে আনন্দে উল্লাসিত হয়। এভাবেই কবিতায় দুর্মর আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি বিঘোষিত হয়েছে। 4 নম্বর দাগে কবিতায় নিজের ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে চাওয়া মানুষটির ছন্নছাড়াদের প্রতি যে অনুভূতির প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে দাও। তো ছন্নছাড়া কবিতায় নিজের ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে চাওয়া মানুষটি কবি নিজেই। কবি এখানে বুদ্ধিজীবী মানুষের প্রতীক। এই কবিতায় আমরা দেখতে পাই জনৈক ট্যাক্সি চালক কবিকে ছন্নছাড়া যুবকদের সম্পর্কে জানান এবং কবিকে তাদের কাছে যেতে মানা করেন। তা গ্রাহ্য না করে কবি সহানুভূতিশীল হয়ে তাদের কাছে যান, কিন্তু রক্তাক্ত ভিখারিকে নিয়ে যখন তারা চিকিৎসার উদ্দেশ্যে যাত্রা করে, কবি সযত্নে তার ভব্যতা ও শালীনতাকে বাঁচিয়ে ট্যাক্সি থেকে নেমে পড়েন। তিনি এই যুবক যারা তার মতোই একজন, তার মতোই একই সমাজের অঙ্গ, তাদের অস্তিত্বের অধিকার খুঁজে পান। এভাবেই কবিতায় ছন্নছাড়াদের প্রতি কবির সহমর্মিতা ফুটে উঠেছে। কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তা আলোচনা করো। তো কবিতায় আমরা একটি গাছের বর্ণনা পাই। প্রথমে কবি যখন তা লক্ষ্য করেছেন তা ছিল রুক্ষ, জীর্ণ, প্রায় শুকিয়ে যাওয়া, গাছটির মধ্যে সবুজের কোনো উপস্থিতি নেই। কিন্তু কবি ফিরে আসার সময় দেখেন গাছটিতে হাজার হাজার সোনালি কচি পাতা বেরিয়েছে, যেখানে ফুলের আবির্ভাব হয়েছে, রং বেরঙের পাখিও উড়ে এসেছে। কবি অবাক হয়ে লক্ষ্য করেছেন কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। কবি এই গাছটিকে রূপক অর্থে ব্যবহার করেছেন। কবি বোঝাতে চেয়েছেন যে বাইরে থেকে যা রুক্ষ, রুষ্ট, শুকনো বলে মনে হয় আদপে তা হয়তো নয়, তার মধ্যেও আছে সম্ভাবনা। তো দেখো এই ভিডিওতে আমরা তোমাদের class 8-এর বাংলা বিষয়ের ছন্নছাড়া এই যে কবিতা রয়েছে এই কবিতার আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু ভালোভাবে মুখস্থ করে নেবে এবং কবিতাটি কয়েকবার রিডিং পড়বে। ওকে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা যে কোনো রকমের প্রশ্ন পরীক্ষায় উত্তর লিখতে পারবে। এবং এই প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নেবে। এবং অ্যাপের মধ্যে কিন্তু পেড কোর্সের মধ্যে তোমরা এই সমস্ত প্রশ্নোত্তরের পিডিএফগুলো পাবে, সেখান থেকে পিডিএফগুলো তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। এবং সমস্ত সাবজেক্টের suggestion, model question papers, question answer, syllabus, marks division, এই সব কিছুর ভিডিও আর পিডিএফ থাকবে এই পেড কোর্সের মধ্যে, ঠিক আছে। এবং তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই লিখে জানাবে।
তো চলো আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।